হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আরেকটা নিয়ে আসলাম নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা পার্লারে যেতে পারো না, ভাবো যে পার্লারে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে, ফেসিয়াল করলে মাসাজ করলে নিজের স্কিনের যত্ন নিলে অনেক টাকার দরকার আছে, সেটা ঠিক আছে, সেটা আমিও বুঝছি। তো চলো ঘরে বসে তোমরা কিভাবে সানট্যান রিমুভ করবে সেটাই আজকে দেখাবো। খুব ভালো এবং খুবই অল্প জিনিস দিয়ে এই উপকরণটি তৈরি করে নিয়ে তোমরা পুরো ফেসে বা গলায় অ্যাপ্লাই করে নিতে পারো এবং খুব ভালো রেজাল্ট আসে এটাতে। আর এটা আমি আজ নিজেই করেছি, সেটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো চলো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ বেসন, তাতে দিয়েছি একটু কফি আর হচ্ছে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, আর তাতে দেব পাতিলেবুর রস। এই চারটি উপকরণ দিয়ে কিন্তু তোমরা বাড়িতে এই প্যাকটা বানিয়ে নিতে পারবে। আর এটা তোমরা এক থেকে দুদিন পর পর যদি অ্যাপ্লাই, সপ্তাহে মোটামুটি তিন দিন যদি অ্যাপ্লাই করতে পারো পুরো ফেসে, আমি মনে করি যে তোমাদের পার্লারে গিয়ে অযথা টাকা খরচ করার দরকার নেই। যদিও আমি পার্লারের কাজ করি, কোনো পার্লারের কোনো দিদিরাই হয়তো এই জিনিসগুলো বলে না। তো চলো আমি পার্লারের আমার সব জিনিস আছে, তো সেগুলোর থেকে কেনা জিনিসের থেকে আমি মনে করি যে ঘরে বসে এই উপকরণগুলো দিয়ে যদি আমরা স্কিনের যত্ন নিই, সত্যি এগুলোর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। কারোর হয়তো কেনা জিনিস দিয়ে পার্লারে গিয়ে করলে পরে হয়তো শ্যুট করে না বা ফেস খারাপ হয়ে যায় আরও। তো চলো এগুলো যদি তোমরা করো, এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, এতে কোনো স্কিনে তোমাদের খারাপ হবে না। আর এটা আমি নিজেও করে থাকি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওতে যারা তোমরা নতুন, তো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার। তো দেখো পুরো পেস্টটাকে ভালো করে আমি বানিয়ে নিয়েছি, তারপর পুরো ফেসে অ্যাপ্লাই করছি খুব ভালো করে। যদিও আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছিলাম, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই একটু স্পিড করে হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। তো পুরো মুখে ভালোভাবে আমি এই প্যাকটা লাগিয়ে নিচ্ছি এবং এই প্যাকটা আমি দশ মিনিট মতন রেখে দেব। পুরো ফেসে লাগিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। এই দেখো আমার প্যাকটা লাগানো হয়ে গেছে। তোমরা এটা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। আর হ্যাঁ, একটা কথা বলছি, পুরো ফেসে লাগানোর পর কিন্তু হালকা একটু ইচিং হবে তোমাদের, এটাতে ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই, আমারও হয়েছে, সবারই হবে তোমাদের। আর দেখো দশ মিনিট পর যখন আমি ফেসটা তোমাদের দেখাচ্ছি, এইরকমটা হয়ে যাবে, একদম পুরো টান টান। এতে এটাতে তোমরা এমনি মুখে ঘষে ঘষে না তুলে হালকা একটু জল দিয়ে হালকাভাবে একটু মাসাজ করে নেবে, খুব হালকাভাবে আলতো হাতে মাসাজ করবে। যদিও আমার এখানে স্পিডে দেখানো হচ্ছে, মনে হচ্ছে আমি অনেক জোরে জোরে ঘষছি, তো তোমরা এটা মোটেও করবে না, খুব হালকাভাবে একটু মাসাজ করে নেবে। হালকাভাবে মাসাজ করে নেওয়ার পর পুরো ফেসটাকে যদি তোমাদের কাছে ওয়েট টিস্যু না থাকে, ঘরে রুমাল সবারই থাকে, সুতির রুমাল দিয়ে তোমরা খুব সুন্দরভাবে ফেসটা ক্লিন করে নিতে পারো। আমি হচ্ছে ওয়েট টিস্যু দিয়ে পুরো ফেসটাকে ক্লিন করে নিলাম। তারপর এটার ফাইনাল রেজাল্টটা তোমাদের দেখাবো। খুবই ভালো কাজ করেছে। তোমরা যারা করতে চাও অবশ্যই অবশ্যই আমার কথা শুনে তোমরা বাড়িতে একদিন ট্রাই করো, তাহলে তোমরা এর কাজ বুঝতে পারবে। আর এই দেখো পুরো ফেস ক্লিন করে আসার পর আমার ফেসটা এতটাই ভালো লাগছে, আমি সপ্তাহে এটা তিন দিন ব্যবহার করি। তোমরা কদিন করো, আর যারা যারা করবে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে যে আমার এই উপকরণটি দিয়ে তোমাদের কাজ হয়েছে কি না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো।